আমাদের হচ্ছে নিজেদের আইডিয়া থেকে হচ্ছে রোবট তৈরি করতে হয় আগে থেকে।
মাত্র তৃতীয় শ্রেণীতে পড়ে, অথচ সাফল্যের গল্প যেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরও অবাক করে দেয়। নাম তার আরিয়াত্তি ইসলাম। আট বছরের এক ক্ষুদে উদ্ভাবক। খেলনা নিয়ে সময় কাটানোর বয়সে সে রোবট বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে বিশ্বকে। আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে নিজের তৈরি রোবট উপস্থাপন করে অসংখ্য প্রতিযোগীকে হারিয়ে জিতেছে সোনার পদক। আর তাতে বাংলাদেশের পতাকা উড়েছে গৌরবের শিখরে। দক্ষিণ কোরিয়ার বুসানের বিক্সকো কনভেনশন সেন্টারে যেন মিলন মেলা বসেছিল বিশ্বের সেরা রোবট নির্মাতাদের। ছাব্বিশটি দেশের প্রতিযোগীরা যখন উদ্ভাবনী দক্ষতার লড়াইয়ে ব্যস্ত, তখন বাংলাদেশের দশ সদস্যের দল সবাইকে তাক লাগিয়ে দেয়। তারা ঘরে তোলে দশটি পদক। এর মধ্যে রয়েছে দুইটি স্বর্ণ, চারটি রৌপ্য ও চারটি ব্রোঞ্জ। এ পুরো সাফল্যের মাঝে সবচেয়ে বেশি নজর কেড়েছে ক্ষুদে প্রতিভা আরিয়াত্তি ইসলাম। একাই জিতেছে একটি স্বর্ণ এবং একটি রৌপ্য, যা পুরো দলকে গর্বিত করেছে দ্বিগুণ। জুনিয়র গ্রুপের ক্রিয়েটিভ ক্যাটাগরিতে দলকে স্বর্ণ জেতানো এবং ফিজিক্যাল কম্পিউটিংয়ে রৌপ্য অর্জন দুটো এসেছে আরিয়াত্তি ইসলামের হাত ধরে। সমবয়সীরা যখন খেলনা নিয়ে সময় কাটায়, সে তখন ডুবে থাকে রোবট আর প্রোগ্রামিংয়ের জগতে। তবে সাফল্য হঠাৎ আসেনি। জাতীয় স্তরে অনুষ্ঠিত সপ্তম বাংলাদেশ রোবট অলিম্পিয়াডে নিজের দক্ষতা প্রমাণ করে জায়গা করে নিয়েছিল সে জাতীয় দলে। এরপরই শুরু হয় দীর্ঘ একুশ সেশনের এক বিশেষায়িত প্রশিক্ষণ কর্মসূচি। সেখানে প্রতিটি সেশন যেন ছিল চ্যালেঞ্জ আর শেখার এক নতুন তার। ঘন্টার পর ঘন্টা মনোযোগ দিয়ে কাজ করা, কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে সমস্যা সমাধানের চেষ্টা আর সব কিছুর সাথে জুড়ে থাকার অফুরন্ত কৌতূহল, এসব মিলিয়ে গড়ে ওঠে এক অসাধারণ প্রতিযোগী আরিয়াত্তি। তবে সাফল্যের বীজ বোনা হয়েছিল আরও অনেক আগে, মাত্র পাঁচ বছর বয়সে। তখন থেকে প্রযুক্তি যেন তাকে টানতে শুরু করে। বাবা শামীম রেজার পুরনো ইলেকট্রনিক্স ডিভাইস খুলে ভেতরের অংশগুলো দেখত সে মুগ্ধ চোখে। সার্কিটের জটিল পথ, রঙিন এলইডির আলো, সবই ছিল তার খেলনার জগৎ। প্রতিদিন নতুন কিছু শেখার তৃষ্ণা আর অজানাকে জানার আগ্রহ ছিল তার আনন্দের সবচেয়ে বড় উৎস। এই শৈশবের ছোট ছোট অভ্যাসই পরে তাকে তৈরি করেছে এক অনন্য উদ্ভাবকে। আরিয়াত্তির স্বপ্ন শুধুই পদক জেতা বা প্রতিযোগিতায় নাম তোলা নয়, তার কল্পনা আরও অনেক বড়। সে এমন রোবট বানাতে চায় যা মানুষের জীবনকে সহজতর করে তুলবে। বিশেষ করে শিশুদের জন্য তার স্বপ্ন কিছু এমন তৈরি করার যা শেখা আর খেলার ধরনটাই বদলে দেবে। তার বিশ্বাস, শিক্ষা যদি মজার হয় তবে শেখা হবে আরও কার্যকর, আর রোবট সেই মজার সঙ্গী হতে পারে। আরিয়াত্তির চোখে এই পৃথিবী কেবল যেমন আছে তেমন থাকার জন্য নয়, বরং সৃজনশীলতা ও উদ্ভাবনের ছোঁয়ায় নতুন করে সাজানোর জন্য। প্রতিটি দিন তার কাছে এক নতুন সুযোগ, কিছু পরিবর্তন আনার, কিছু নতুন তৈরি করার। এই মানসিকতা ও প্রতিভা দেখে বাংলাদেশ রোবট অলিম্পিয়াড কমিটির সভাপতি প্রফেসর লালিফা জামাল বলেছেন, আরিয়াত্তির অর্জন সত্যিই অবিশ্বাস্য, আর তার সাফল্যের গল্প শিশু কিশোরদের জন্য হবে এক বিরাট অনুপ্রেরণার উৎস। এ জয় কেবল একটি শিশুর ব্যক্তিগত গৌরব নয়, এটা বাংলাদেশের প্রযুক্তি ভবিষ্যতের প্রতীক। আরিয়া দেখিয়ে দিয়েছেন সঠিক দিক নির্দেশনা, পরিশ্রম আর অসীম কৌতূহল থাকলে বাংলাদেশের শিশুরাও বিশ্বমঞ্চে নেতৃত্ব দিতে পারে। আর যে মেয়েটি নিজের হাতে বানানো রোবট দিয়ে বিশ্বের সেরা হয়েছে, সে আগামী দিনে হয়তো এমন কিছু উদ্ভাবন করবে যে আমাদের জীবন বদলে দেবে। আর সেই যাত্রা শুরু হয়েছে এখান থেকেই, বাংলাদেশ থেকে।